হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম জোসনা।
তো জোসনা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না, এখনো বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী এখনো হয় নাই, বাবা নাই, এই কারণে ছোট একটা ভাই আছে, বুড়ো একটা মা আছে, বাসা বাড়িতে কাজ করে খাই।
ও, তো যদি কোনো দর্শক
ভাইয়ের কাছে মা।
আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো চাহিদা আছে, আপত্তি আছে আপনার?
আমার কোনো আপত্তি নাই, সে আমার পাশে থাকবে, সে আমাকে হেল্প করবে, সে আমার সুখ দুঃখের সাথী হবে, সেটাই আমি চাই।
হুম হুম
বুঝতে পারছেন?
হুম হুম। তো আপু, আপনার বয়স কত এখন?
আমার বয়স 18।
ও, আপনি কাজকর্ম কিছু করেন নাকি না?
আমি কাজকর্ম ভাইয়া সেলাই কাজ করতাম, আমি এখন সেলাই মেশিন নাই, আমি বাসা বাড়িতে কাজ করে খাই, বাসা বাড়িতে কাজ কাজ করি, বুঝছেন?
ও ও, তো আপু, ফোনের মাধ্যমে তো বিস্তারিত সবকিছু বলা যায় না।
এখন
আপনার নাম্বারটা আর ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে কথা বলতে চায়, তা আপনাকে ফোন দিলে আপনি কথা বললেন।
জি না, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনেন,
আর এটা কি আপনার ইমো নাম্বার না?
যে ইমো মোবাইল আমার নষ্ট, ইমো মোবাইল নষ্ট, বুঝতে পারছেন?
ও ও
ইমো মোবাইল নষ্ট, আমার ইমো মোবাইল নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিব না যে দর্শক আপনাকে পছন্দ করবে এবং কি কথা বলতে চাইবে, তো উনি আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
জি হ্যাঁ, জি জি। এখন আপনি আপনার
ভাইব্রেশন একটু দিয়ে দেন।
আচ্ছা, আর কিছু বলবেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।